গ্রামের মেঠোপথ ধরে ধীরে ধীরে হাঁটছিল ছেলেটা। মাথার ভেতর হাজারো চিন্তা। বাড়িতে কিছুক্ষণ আগে তার মা তার কাছে এসে তাকে বলেছিল, বাবা, বাড়িতে চাল নেই, তোর বাবার ওষুধও শেষ হয়ে গেছে, আজ তোকে কিছু একটা করতেই হবে। মা কেবল তার চোখের দিকে তাকিয়ে এই কথাটাই বলেছিল। কিন্তু কি করবে ছেলেটি? সে তো কোনো বড় বা ভারী কাজ জানে না যেটা করে সে টাকা ইনকাম করবে। তার হাতে ছিল মাত্র 10 টাকা, কিন্তু এই 10 টাকা দিয়েও কি কিছু একটা করা সম্ভব? এই রকম হাজারো চিন্তা নিয়ে ছেলেটি রাস্তার পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎ সে রাস্তার এক পাশে দাঁড়ালো, দীর্ঘ একটা শ্বাস নিল এবং তার চোখ গেল সামনের একটা বাজারে। সেখানে লোকজন কত কিছুই না বিক্রি করছে। কেউ মিষ্টি বানাচ্ছে, কেউ শাকসবজি বিক্রি করছে, কেউ বা আবার অন্য কিছু করছে। কিন্তু সে তো কিছুই জানে না, কিছুই সে পারে না। আর তার হাতে যা আছে তা তো কিছুই না, মাত্র 10 টাকা। তবে কি এই 10 টাকা দিয়ে কিছু একটা করা সম্ভব? সে ভাবতে ভাবতে চলে গেল পাশের একটি বাগানে। বাগানটি পুরনো, ছোটবেলায় এই বাগানের মধ্যেই বসে তার দাদু তাকে গল্প শোনাতো। এই বাগানে সে আগেও অনেকবার এসেছে। হঠাৎ করেই সে লক্ষ্য করল গাছের নিচে প্রচুর পাকা আম এবং কাঁচা আম পড়ে আছে। ভাবতেই সে আর দেরি করল না। মনে মনে তার মায়ের কথা মনে পড়ল। তার মা তো বলেছিল কিছু একটা তো করতেই হবে। ছোটবেলা থেকেই সে জানে এই আমগুলো কেউ খায় না, তাহলে কেন সে এগুলো কুড়িয়ে এনে বাজারে বিক্রি করবে? সে দৌড়ে চলে গেল বাগানের মালিকের কাছে, গিয়ে বলল, কাকু, এই আমগুলো কি আমি নিতে পারি? বৃদ্ধ লোকটি তার দিকে তাকিয়ে মুচকি হাসল এবং বলল, নিতে পারিস বাবা, কেউ তো আর এগুলো খায় না, এমনিতেই এগুলো এখানে পড়ে থাকে। তারপর এক মুহূর্ত সে আর দেরি করল না, বাড়ি থেকে একটি ব্যাগ আনলো, ব্যাগ ভর্তি আম কুড়িয়ে নিল। তারপর সে বাজারে চলে গেল এবং তার কাছে যে 10 টাকা ছিল সেই 10 টাকা দিয়ে আরও কিছু সুন্দর এবং ভালো আম কিনল। এরপর সেই আমগুলোকে সাজিয়ে বিক্রি করতে লাগলো, কিন্তু তার কাছ থেকে কেউ আম কিনছিল না। তারপর সে বাজারের এক কোনায় দাঁড়িয়ে সে ডাকতে লাগলো, তাজা আম, কেমিক্যাল ছাড়া আম, একদম গাছ পাকা আম। প্রথমেই কেউ তাকে পাত্তা দিল না, অনেকেই আবার তাকিয়েছিল। বাজারে এত বড় বড় দোকান থাকতে এই ছেলের কাছ থেকে কি আর কেউ আম কিনতে চাইবে? কিন্তু ছেলেটির মন ছিল অনেক শক্ত, সে হাল ছাড়ল না। এবার সে একটু অন্যরকমভাবে বিক্রি করতে শুরু করলো। বাজারে অন্য অন্য দোকানিদের কাছে গিয়ে সে বলল, কাকু, একবার দেখেন না আমার আমগুলো, খুব ভালো আম, আর আমি দামও কম রাখবো। এরকমভাবে বেশ কিছু দোকানে ঘোরার পর একজন দোকানি তার কাছ থেকে কিছু আম কিনল। এরপর আরেকজন, তারপর আরেকজন। এইরকমভাবে কিছুক্ষণ ঘোরাঘুরির পর বিকেল হয়ে গেল। আর বিকালের ভেতরেই তার ব্যাগও খালি হয়ে গেল। সারাদিনে সে 25 টাকা বিক্রি করল। এই 25 টাকা হাতে নিয়ে সে একটা আশার আলো দেখতে পেল।
এবং 25 টাকা দিয়ে সে কিছু খাবার এবং ওষুধ কিনল। পরের দিন বাকি টাকা দিয়ে সে আরও কিছু আম কিনল আর বাগান থেকে আরও কিছু আম এনে সেগুলো একসাথে করে বিক্রি করতে শুরু করলো। আর এরপর থেকে তার ইনকাম ধীরে ধীরে বাড়তে শুরু করলো। এই রকমভাবে কিছুদিন যাওয়ার পর সে মোট 200 টাকা বিক্রি করতে পেরেছিল। কিন্তু সে জানত এই আম বিক্রি করে বেশি দূর যাওয়া যাবে না, কারণ তার স্বপ্ন ছিল অনেক বড়। হঠাৎই একদিন সে শহরের বাজারে গেল আর সেখানে সে দেখতে পেল সেখানে শুধু আম নয়, আরও অনেক মৌসুমি ফলই বিক্রি করা হয়। আর তখনই সে সিদ্ধান্ত নিল, আজ থেকে শুধু আম নয়, আরও অনেক মৌসুমি ফল আমি কিনব এবং সেগুলো বিক্রি করব, যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা ইত্যাদি। সে শহর থেকে এগুলো কিনে এনে গ্রামের মাঝে বিক্রি করত। শহরের আকর্ষণীয় ফলগুলো গ্রামের মাঝে বাড়তি দামে সে বিক্রি করতে পারত। কয়েক মাসের মাঝেই তার কাজ জমে উঠল। কয়েক মাস পর সে বাজারের এক কোনায় একটি ছোট্ট দোকান খুলতে পারল। এখন তাকে আর এদিক ওদিক ছুটে বেড়াতে হচ্ছে না, মানুষ তার দোকানে এসে তার কাছ থেকে ফল কিনে নিচ্ছে। তার পরিশ্রম, বুদ্ধি এবং ধৈর্যের ফল সে দেখতে পেল। ধীরে ধীরে তার বিক্রি আরও বাড়তে শুরু করলো। কিন্তু সে এখানেই থেমে থাকলো না, কারণ তার স্বপ্ন অনেক বড় কিছু করার। এর ঠিক 2 বছর পর সে শহরে বড় একটি মার্কেটে তার ফলের একটি দোকান খুলল। এরপর সেখানেও তার নিজের কঠোর পরিশ্রম দেওয়া শুরু করলো। সে অনেক সৎ ছিল এবং ব্যবহারও অনেক ভালো ছিল, তাই লোকজন তার কাছ থেকে বেশি ফল কিনত। সে ধীরে ধীরে অনেক বড় ব্যবসায়ী হতে শুরু করলো এবং তার দোকান আরও অনেক জায়গায় দেওয়া শুরু করলো। আস্তে আস্তে সে তার ধৈর্যের ফল দেখতে শুরু করলো। এর ঠিক 5 বছর পর সে এখন একজন বড় সফল এবং সৎ ব্যবসায়ী। তার দোকান এখন শুধু শহরে নয়, পুরো দেশে ছড়িয়ে পড়েছে। তার গোডাউনে এখন প্রতিদিন কোটি কোটি টাকার ফল সংগ্রহ করা হয়। একসময় যে ছেলেটার পকেটে ছিল মাত্র 10 টাকা, সে এখন কোটিপতি। তবে সবচেয়ে বড় কথা হলো, সে এখনও মাঝে মাঝে তার সেই পুরনো বাগানে যায়। গাছের নিচে পড়ে থাকা আমগুলো হাতে নিয়ে সে মনে মনে হাসে, আর সে ভাবে এই পড়ে থাকা আমগুলোর মধ্যে তার ভাগ্য লুকিয়েছিল। তুমি যদি মনে করো যে তোমার হাতে কোনো কিছুই নেই, তাহলে তুমি একবার ভাবো, তোমার চারপাশে কি এমন কোনো সুযোগ নেই? কিছুটা পরিশ্রম আর সাহসী উদ্যোগের মাধ্যমে একদিন তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবে। তাহলে আর দেরি না করে আজ থেকেই তুমি শুরু করো, কারণ তুমি নিজেও জানো না যে তোমার ভাগ্য কোথায় লুকিয়ে আছে। তাহলে আজকের গল্পটা এখানেই শেষ করছি। তোমার সুস্থতা এবং সফলতা কামনা করে তুমি তোমার লক্ষ্যে মনোযোগ দাও, একদিন তুমিও তোমার সাফল্যের গল্প লিখবে।